এই যে শুরু হতে যাওয়া শ্রীলঙ্কার সাথে ওডিআই সিরিজটা, এটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ওডিআই সিরিজ শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। বাট আপনি জানলে অবাক হবেন যে আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে ওডিআই ইন্টারন্যাশনাল ম্যাচ হয়েছে কয়টা জানেন? সাতান্নটি। ওই ম্যাচগুলোর মধ্যে কিছু বাংলাদেশে, কিছু শ্রীলঙ্কায়, কিছু পুরো ওয়ার্ল্ডের মধ্যে হয়েছে। টোটাল সাতান্নটা ওডিআই ম্যাচ হয়েছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে। এই সাতান্নটা ম্যাচের মধ্যে বাংলাদেশ বারোটি ম্যাচ জিতেছে শুধুমাত্র, আর তেতাল্লিশটা ম্যাচ জিতেছে কে? শ্রীলঙ্কা, এবং দুইটি ম্যাচ ড্র হয়েছে। এবং আপনি চিন্তা করেন যে শ্রীলঙ্কার মতো দেশ বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে মানে কিভাবে ডমিনেট করে খেলেছে, খেলে চলেছে, খেলবেও। আপনি দেখেন তেতাল্লিশটা ম্যাচ জিতেছে, তেতাল্লিশটা ম্যাচ, যেখানে যে ফরম্যাটে বাংলাদেশ সব থেকে সেরা, যে ফরম্যাটে বাংলাদেশ সব থেকে সেরা ওডিআই ফরম্যাট, সেই ওডিআই ফরম্যাটেই মনে করেন যে তেতাল্লিশটা ম্যাচ বাংলাদেশের সাথে জিতেছে কে? শ্রীলঙ্কা। সাতান্নটা ম্যাচের মধ্যে বাংলাদেশ জিতেছে বারোটা, শ্রীলঙ্কা জিতেছে তেতাল্লিশটা, দুইটা ড্র হয়েছে, যে দুইটার কোনো রেজাল্ট আসে নাই। আপনি আর সব ফরম্যাট বাদ দেন, টেস্ট ক্রিকেট যদি দেখি, আমরা পঁচিশ বছর পূর্ণ করছি টেস্ট ক্রিকেট খেলে, বাট আমরা পঁচিশটা ম্যাচও মনে জিততে পারিনি টেস্ট ক্রিকেটে। দুদিন আগে তিন দিন আগে পূর্ণ হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই শ্রীলঙ্কার সাথে আমরা টেস্ট ক্রিকেটে এখনও ইনিংসের ব্যবধানে আমরা হারি এখনও। কেন ইমাজিন ভাই, খুব কষ্ট লাগে ভাই। তবে এই যে শুরু হতে যাওয়া শ্রীলঙ্কার সাথে ওডিআই সিরিজটা, এটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনি কেন জানেন? কারণ আমরা অলরেডি একটা বাজেভাবে একটা সিরিজ হেরেছি, টেস্ট সিরিজ হেরেছি। আমরা ওইখানে চাইলে জিততে পারতাম, বাট আমরা ক্যাপেবল না, আমরা ক্যাপেবল না, এটাই বাস্তব। তবে এই সিরিজটা, ওডিআই সিরিজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। যদি কোনো মত যদি বাংলাদেশ যদি হারে ভাই, দেখবেন বাংলাদেশের যারা Cricket lovers আছে তারা কিন্তু মনে করেন যে খেপে যাবে। খেপে যাবে বলতে মানে কি, আজকে কতটা বছর যুগের পর যুগ ভাই বাংলাদেশ ক্রিকেটকে কি দেয় নাই, বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেটকে কি দেয় নাই, আর ওরা কি করছে বাংলাদেশ ক্রিকেটের জন্য, কি করছে দেখা যাক। এখন দেখার বিষয় হচ্ছে যে বাংলাদেশ কি করে। আশা করবো যে বাংলাদেশ ভালো কিছু করবে। নতুন ক্যাপ্টেন এসেছে মেহেদী হাসান মিরাজ, ডেফিনেটলি ভালো ক্যাপ্টেন, ভালো প্লেয়ার। ওডিআই এবং টেস্টে সে কিন্তু দুর্দান্ত খেলে, বাট এখন বর্তমানে একটু খারাপ পারফরমেন্স করতেছে। আশা করি সে ব্যাক করবে, কামব্যাক করবে এই শ্রীলঙ্কার সাথে ওডিআই সিরিজ দিয়ে, এমনটা আমরা প্রত্যাশা করি। এবং বাংলাদেশও আশা করি যে শ্রীলঙ্কার সাথে এই সিরিজটা জিতবে, ব্যাটে বলে লড়াই করে ইনশাল্লাহ এই সিরিজটা জিতবে, এবং তা আমরা প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।